আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই যে দেখেন, আজকে যে কিতাবটি আমি আপনাদেরকে দেখাবো, এই কিতাবটির নাম হচ্ছে শিফাউল মোমেনীন বা তাবিজাতে আমেলিন। এই যে দেখেন, এই কিতাবটি আমি দেখাচ্ছি, অনেক বড় একটি কিতাব, যতটুকু সম্ভব হয় আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই দেখেন, এগুলো কিন্তু সূচিপত্র। এই দেখছেন, স্পষ্ট ক্লিয়ার আছে, বুঝতে কোনো ধরনের অসুবিধা হবে না। এই যে দেখেন, আরো জুম করে দিচ্ছি। এই যে দেখেন, এখানে কিন্তু সব ধরনের আমল তাবিজ সব আছে। আপনারা যদি সব করতে চান এখান থেকে অনেক কিছু করতে পারবেন, মানুষের ভালোর জন্য অনেক কিছু করতে পারবেন। এই যে দেখেন, আমি আপনাদেরকে দেখাচ্ছি যতটুকু সম্ভব হয়। এই দেখেন, এগুলো হচ্ছে সূচিপত্র, ঠিক আছে। আমি আপনাদেরকে নকশাগুলো যদি সে দেখাই কেমন। এই যে দেখেন, এখানে সব ধরনের কাজই দেওয়া আছে। এই যে দেখেন, এই যে এরকম হবে, দেখতেই পারতেছেন। এই কিতাবটিতে চারশোর উপরে পৃষ্ঠা আছে, যতটুকু সম্ভব হয় আমি আপনাদেরকে দেখাবো। এই দেখেন নকশাগুলো এই যে এরকম হবে, আরো অনেক নকশা আছে। এই যে দেখেন, এই যে এরকম হবে। এই যে দেখেন, এই যে দেখেন, একদম স্পষ্ট ক্লিয়ার আছে। এই কিতাবগুলো যদি সব আপনারা নিতে চান বা এই কিতাবগুলোর পিডিএফ ফাইল যদি সব আপনারা নিতে চান, তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করার নাম্বারটি হচ্ছে seven double zero two zero six seven five one three, এই নাম্বারে। আমি আবারও বলতেছি, seven double zero two zero six seven five one three, এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারবেন। করে যে কোনো ধরনের কবিরাজি কিতাব এবং কি পিডিএফ ফাইল আমার কাছ থেকে আপনারা নিতে পারবেন। এই যে দেখেন, স্ত্রীর গোপন বিষয়ে জানার উপায়। আপনি যদি সে কোনো স্ত্রীর গোপন বিষয়ে জানতে চান, সেক্ষেত্রেও কিন্তু এখানে নকশা আছে। এই কাজটা বিলকুল করবেন না, কারণ এগুলো যদি সে করেন তাহলে যে কোনো সংসারে ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে, কারণ সন্দেহ সৃষ্টি হয়ে যেতে পারে। তার জন্য এই কাজগুলো না করাটাই বেশি ভালো। এই যে দেখেন, গুপ্ত ধনের সন্ধানের সন্ধান কিভাবে লাভ করবেন, এই যে এই নকশার সাহায্য করতে পারবেন। এই যে দেখেন, সব ধরনের কাজ আছে, সব ধরনের।
দেখতেই পারতেছেন, এই যে দেখেন, যে কোনো রোগীর রোগের অবস্থা জানার জন্য এই যে দেখেন এখানে উপায়গুলো দেওয়া আছে। স্বামী স্ত্রীর অবস্থা জানতে পারবেন, গোপন বস্তুর যদি কোনো অবস্থা জানতে চান গোপনীয়, সেগুলো জানতে পারবেন, যে কোনো ধরনের ই জানতে পারবেন। এই দেখেন অনেক কাজ আছে, অনেক। আর এগুলো সবই ইসলামিক কাজ, এই এগুলো সবই কোরআনী আমলের, দেখতেই পারতেছেন। এগুলো কাজ কিন্তু মিস হবে না, আপনারা যদি সে চান তাহলে করে করে চেক করতে পারেন। এবং কি এখানে খারাপ কাজগুলো নাই, সবই ভালো কাজ, আপনি মানুষের ভালো করতে পারবেন। আপনি যদি সে চান যে কারো ভালো করবেন আপনি, সেই ক্ষেত্রে এই কিতাবগুলো আপনারা নিতে পারেন, নিয়ে মানুষের ভালো কাজে লাগাতে পারেন। এই দেখেন, এই দেখেন গায়েব গায়েব হতে যদি আপনি রিজিক পাওয়ার আমল, এই যে দেখেন গায়েবী যদি রিজিক আপনি লাভ করতে চান তাহলে কিন্তু এই দেখেন কত ছোট্ট একটি এস এম, এই দেখেন এখানে কিন্তু নকশাও আছে, ঠিক আছে। আমি ভিডিওটা আর বেশি বড় করব না, অনেকটাই বড় হয়ে যাচ্ছে। আপনাদের যদি সব লাগে তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। আর যে কোনো ধরনের কবিরাজি কিতাব এবং কি পিডিএফ ফাইল যদি সব আপনাদের লাগে তাও আপনারা যোগাযোগ করতে পারবেন। আমি ভিডিওটি আজকের মতন এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য একটি ভিডিওতে। আমি চেষ্টা করব পুরাতন কিছু নিয়ে আসার জন্য, যাতে আপনাদের কাজে আসে।